নমস্কার শ্রোতাবৃন্দ, আজ যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি তা কেবল একটি তীর্থস্থান বা একজন সাধকের জীবন কথা নয়। এটি ইতিহাস ও ভাবনার একটি গভীর সংযোগস্থল। আজকের আলোচনার প্রথম কেন্দ্রবিন্দু হল বাংলার এক প্রাচীন শক্তিপীঠ তারাপীঠ। সেই পীঠভূমির মহাসাধক শ্রী শ্রী বামাক্ষ্যাপা এবং ভাবতত্ত্বের আলোয় আলোচিত ভক্তি উন্মাদ প্রতিনিধি শ্রী নিত্যানন্দ মহাপ্রভু। আলোচনা শুরুতেই একটি বিষয় স্পষ্ট করে বলা প্রয়োজন। আজকের বক্তব্যের প্রথম অংশ সম্পূর্ণ ঐতিহাসিক প্রমাণ ভিত্তিক। এই অংশে আমরা স্বীকৃত ঐতিহাসিক তথ্য ও গবেষণার আলোকে তারাপীঠের ইতিহাস এবং বামাক্ষ্যাপার বাস্তব জীবন ও সাধনার কথা আলোচনা করব। তবে শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর প্রসঙ্গ এই আলোচনায় আসবে ইতিহাসের নয়, ভাবের দৃষ্টিতে। কারণ সময় ও ঘটনাক্রমে বামাক্ষ্যাপা ও নিত্যানন্দ মহাপ্রভু পৃথক যুগের মানুষ। আলোচনার শেষ অংশটি তাই হবে সম্পূর্ণরূপে ভাব নির্ভর। লোকবিশ্বাস, ভক্তিমূলক কাহিনী ও তাত্ত্বিক সামঞ্জস্যের ওপর দাঁড়ানো একটি লীলা কল্পনা মাত্র। ইতিহাসকে অক্ষুণ্ণ রেখেই আমরা সেই ভাবের জগতে আজ প্রবেশ করব। প্রথম অধ্যায়, তারাপীঠ ও বামাক্ষ্যাপা, ইতিহাসের আলোয় এক সাধকের জীবন কথা। বাংলার মাটি বহু সাধনার সাক্ষী। এই মাটিতে যেমন রাজাদের ইতিহাস আছে, তেমনই আছে নির্জন সাধকদের নীরব সাধনার ইতিহাস, যা কোনো রাজদরবারে লেখা হয়নি, কিন্তু মানুষের স্মৃতিতে অমিলন হয়ে থেকে গেছে। বীরভূম জেলার এক প্রান্তে অবস্থিত একটি ছোট্ট গ্রাম তারাপীঠ। আজ এটি ভারতের অন্যতম বিখ্যাত শক্তিপীঠ, কিন্তু একসময় এই স্থান ছিল অরণ্য, শ্মশান আর নির্জন সাধনাভূমি। শাস্ত্রমতে তারাপীঠ একটি শক্তিপীঠ, যেখানে দেবী সতীর অঙ্গ পতিত হয়েছিল বলে বিশ্বাস। তন্ত্রগ্রন্থ, তন্ত্র চূড়ামণি, শক্তি সঙ্গম তন্ত্র, এই সমস্ত উপাখ্যানে তারাপীঠের উল্লেখ পাওয়া যায়। তবে ইতিহাসবিদদের মতে তারাপীঠের সামাজিক ও ধর্মীয় গুরুত্ব ধীরে ধীরে গড়ে ওঠে মধ্যযুগে। বিশেষত শাক্ত ও তান্ত্রিক সাধনার কেন্দ্র হিসেবে এই স্থানের পরিচিতি বাড়তে থাকে ষোড়শ থেকে অষ্টাদশ শতাব্দীর মধ্যে। তারাপীঠ কখনোই শুধুমাত্র পূজার ফুল আর ধূপের স্থান ছিল না। এখানে সাধনা মানে ছিল শ্মশানে বসে আত্মসংযম, ভয়ের মুখোমুখি দাঁড়ানো আর শক্তিকে নিজের ভিতরে জাগ্রত করা। এই পরিবেশেই একদিন এসে পৌঁছন এক উন্মাদ প্রায় সাধক, যার নাম ইতিহাসে লেখা থাকবে বামাক্ষ্যাপা নামে।
আঠেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ, বীরভূম জেলার আটলা গ্রাম। এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্ম নিয়েছিল একটি শিশু। নাম রাখা হলো বামাচরণ চট্টোপাধ্যায়। শৈশব থেকেই বামাচরণ ছিলেন আলাদা। পাঠশালার পড়া তার মন টানত না। খেলার মাঠে চেয়ে তিনি বেশি স্বচ্ছন্দ ছিলেন নির্জন জায়গায়। গ্রামের কালী মন্দির, শ্মশানের পাশেই বটগাছ, এই সবই যেন তাকে ডাকত। লোকজন বলতো, ছেলেটা একটু খ্যাপাটে। এই খ্যাপাটে শব্দটাই পরবর্তীকালে তার নামের সঙ্গে চিরকালের জন্য জুড়ে যায়। কৈশোর পেরোতেই বামাচরণ ঘর ছেড়ে বেরিয়ে পড়লেন। কোথাও স্থায়ী বাস নয়, কোথাও দীর্ঘদিন থাকা নয়, শুধু এক অদৃশ্য টান তাকে নিয়ে যায় তারাপীঠের দিকে। তারাপীঠে এসে তিনি যেন নিজের স্থান খুঁজে পান। মন্দিরের ভেতরে নয়, শ্মশানের প্রান্তে, কখনো খোলা আকাশের নিচে, সেখানেই তার আশ্রয়। তিনি মন্ত্র জপ করতেন, কিন্তু তা ছিল না কোনো বইয়ে লেখা। তিনি সাধনা করতেন, কিন্তু তা ছিল প্রদর্শনের জন্য নয়। তার সাধনা ছিল নিরবিচ্ছিন্ন ও ব্যক্তিগত। তারাপীঠের মানুষ শিগগিরই বুঝতে পারলেন এই সাধক সাধারণ নন। তিনি জাতপাত মানেন না, সামাজিক ভদ্রতার ধারও ধারেন না। কখনো হাসেন, আবার কখনো কাঁদেন। মায়ের মূর্তির সঙ্গে কথা বলেন, শ্মশানে নির্বিঘ্নে রাত কাটান। এই সব দেখে মানুষ তাকে পাগল বলতে শুরু করে, কিন্তু এই পাগলামির মধ্যেই ছিল এক গভীর সংযম ও নিষ্ঠা। তার বামাচার তন্ত্র সাধনার কারণে এবং উন্মাদ স্বভাবের জন্য তিনি পরিচিত হন বামাখ্যাপা নামে। ইতিহাস বলে বামাখ্যাপা কখনো আশ্রম গড়েননি, তিনি কখনো শিষ্য সংঘ তৈরি করেননি। অর্থ, সম্মান বা প্রতিষ্ঠার প্রতি তার কোনো আগ্রহ ছিল না। খাবার জুটলে খেতেন, আবার না জুটলে উপবাস করতেন। পোশাক ছিল অনিয়মিত, জীবন ছিল অনাড়ম্বর। তার সাধনা ছিল শ্মশান কেন্দ্রিক, কারণ সেখানে অহংকার ভেঙে পড়ে। মৃত্যুর সামনে দাঁড়িয়ে মানুষ নিজেকে চিনতে পারে। এই বিশ্বাসী এবং এই বিশ্বাসেই তিনি অবিচল ছিলেন সারা জীবন। প্রথম দিকে তারাপীঠের মানুষ তাকে এড়িয়ে চলত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ভয় বদলে যায় শ্রদ্ধায়। লোকেরা লক্ষ্য করেন তিনি কাউকে ঠকান না, কাউকে আঘাত করেন না, কারোর কাছ থেকে কিছু দাবিও করেন না, বরং বিপদে পড়া মানুষ তার কাছে এসে শান্তি পায়। এইসব কারণেই ধীরে ধীরে তার নাম ছড়িয়ে পড়ে তারাপীঠের সীমানা এবং গণ্ডি ছাড়িয়ে। রামকৃষ্ণ পরমহংসের সঙ্গে বামাখ্যাপার সাক্ষাৎকার ছিল আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা। ঊনবিংশ শতাব্দীর ষাটের দশকে দক্ষিণেশ্বরের সাধক শ্রী রামকৃষ্ণ পরমহংস তারাপীঠে আসেন।
এই সাক্ষাৎ ঐতিহাসিকভাবে স্বীকৃত। রামকৃষ্ণ বামাক্ষ্যাপার সাধনা এবং সাধনার মধ্যে কোনো ভণ্ডামি দেখেননি, বরং তিনি তার আন্তরিকতা ও নিষ্ঠাকে সম্মান করেছিলেন। এই ঘটনা শাক্ত সাধনার ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। বামাক্ষ্যাপা সারা জীবন তারাপীঠেই কাটান। শহরের আলো, সম্মানের ডাক কোনোটাই তাকে টানেনি। উনিশশো এগারো খ্রিস্টাব্দে এই পীঠভূমিতেই তার জীবনাবসান ঘটে। কোনো জাঁকজমক নয়, কোনো ঘোষণা নয়, নীরবেই এক সাধকের প্রস্থান। আজ তারাপীঠ শুধু একটি তীর্থ নয়, এটি এক ইতিহাস। আর বামাক্ষ্যাপা শুধু এক সাধক নয়, তিনি প্রমাণ করে গেছেন ভক্তি নিঃশব্দ হতে পারে, উন্মাদও হতে পারে, তবু তা সত্য হলে ইতিহাস হয়ে ওঠে। শক্তিপীঠ তারাপীঠ আর সাধক বামাক্ষ্যাপা, এই দুই নাম বাংলার আধ্যাত্মিক ইতিহাসে চিরকাল একসঙ্গে উচ্চারিত হবে। দ্বিতীয় অধ্যায়, প্রেম, দয়া ও ভক্তির প্রতীক শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর জীবন ও লীলা সমৃদ্ধি। শ্রী নিত্যানন্দ মহাপ্রভু গৌড়ীয় বৈষ্ণব ধর্মের অন্যতম প্রধান পুরুষ, যিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর ঘনিষ্ঠ সহচর, শিক্ষা ও ভক্তি আন্দোলনের অন্যতম স্তম্ভ ছিলেন। তাকে সাধারণত নিমাই বা নিত্যানন্দ প্রভু নামে সম্বোধন করা হয় এবং গৌড়ীয় বৈষ্ণব পরম্পরায় তিনি ভক্তি তথা করুণার এক অপরিমেয় প্রবাহ হিসাবে বিবেচিত হন। নিত্যানন্দ মহাপ্রভুর জন্ম হয়েছিল বীরভূম জেলার একচক্রা গ্রামে, প্রাচীন গৌড় দেশে। তার পিতা ছিলেন হাড়াই পণ্ডিত আর মাতা পদ্মাবতী দেবী। দুইজনেই ধর্মনিষ্ঠ ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। নিত্যানন্দ মাঘ মাসের শুক্লা ত্রয়োদশী তিথিতে জন্মগ্রহণ করেছেন বলে মানা হয়। আজ আজও এই দিনে তার জন্মদিবস হিসাবে ব্যাপকভাবে পালিত হয়। একচক্রা গ্রামের পরিবেশই পরবর্তীতে তার আধ্যাত্মিকতার ভিত্তি গড়ে তোলে। গ্রামটি পবিত্র সংস্কৃতি সম্পন্ন ছিল এবং এখানে পাণ্ডবদের সংস্পর্শের কথা পুরাণেও স্মরণীয়। ভাইপোদের সাথে রামলীলা ও রামকীর্তন, কৃষ্ণকীর্তন সবকিছুই তার মধ্যে ভক্তি আকাঙ্ক্ষাকে প্রবলভাবে প্রজ্বলিত করেছিল। ছোট বয়স থেকেই তার ভক্তি, গান, বাদ্যচর্চা পরিলক্ষিত হতো। সূত্রানুসারে তিনি শিশু শক্তিতে রাম ও কৃষ্ণের লীলায় নিজেকে প্রবেশ করাতেন। শিশুকালেই তার জীবন বৌদ্ধিক শিক্ষার তুলনায় ভক্তি জগতে প্রবেশ করে। কিশোর বয়সে তিনি এক পথশিষ্য সন্ন্যাসী লক্ষ্মীপতি তীর্থ এর সঙ্গে এসে বিভিন্ন তীর্থস্থান পরিভ্রমণ করেন, ভক্তি চর্চা ও শিক্ষাগ্রহণে নিয়োজিত হন।
পনেরোশো ছয় খ্রিস্টাব্দ, যখন নিত্যানন্দ প্রায় বত্রিশ বছর বয়সী, তখন তিনি নবদ্বীপে পৌঁছান। সেখানে তখন জনপদ প্রায় সমান সময় ভক্তি আন্দোলনের কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছিল। এখানে তার প্রথম সাক্ষাৎ ঘটে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে, যিনি তখন প্রায় কুড়ি বছর বয়সী ছিলেন। তাদের মিলন শাস্ত্রীয় জীবনীগুলোতে অত্যন্ত আবেগপ্রবণ ও গভীর আধ্যাত্মিক এক অভিজ্ঞতার হিসেবে বর্ণিত। এতে দুজনই একে অপরকে ঐশ্বরিক আত্মিক শক্তির প্রতিফলন বলে মনে করতেন। তাদের মিলন সাক্ষাৎ ভক্তি আন্দোলনের এক যুগান্তকারী মমতা ও দয়াভিত্তিক প্রচারের সূচনা করে। এই মিলন ঘটার পর শ্রী চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ মহাপ্রভু একসঙ্গে হরিনাম সংকীর্তন এবং ধর্মীয় কীর্তনের মাধ্যমে ভক্তিভিত্তিক আন্দোলনকে সর্বসমাজের কাছে পৌঁছে দেন। তাদের যৌথ প্রচেষ্টা ধর্মীয় সীমাবদ্ধতা ও সামাজিক স্তরভেদ, জাতি কর্ম পরিচয় ভেঙে মানুষকে কিভাবে ভক্তি ও প্রেমের পথে নিয়ে আসা যায় তা প্রবলভাবে প্রমাণ করে। চৈতন্য মহাপ্রভুর দার্শনিক গভীরতা ও নিত্যানন্দ মহাপ্রভুর অপার্থিব করুণা, সহানুভূতি ও মানবিক আকর্ষণ একসাথে কাজ করে বৈষ্ণব শক্তি দর্শনের বিস্তারে, বিশেষত সাধারণ মানুষের মাঝে। তার প্রাচীন ভারতে হরিনাম সংকীর্তনের মাধ্যমে, অর্থাৎ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এই মহামন্ত্রকে কেবল উচ্চারিত করেননি, বরং তা সমাজের প্রতিটি স্তরে স্তরে ছড়িয়ে দিতে সক্ষম হয়েছিলেন। নিত্যানন্দ মহাপ্রভুর ভক্তি দর্শন ছিল সহজ, মানবিক ও সক্রিয়, যেখানে ভক্তি মানে কোনো ক্লেশ, বিধি শৃঙ্খলা বা সমাজ কার্যের সীমাবদ্ধ নয়, বরং মানুষের অন্তঃস্থল থেকে ঈশ্বরের প্রেম, সহানুভূতি ও সহমর্মিতার প্রকাশ। এই ছিল তার শিক্ষা। তিনি নিজের জীবনে দেখিয়েছিলেন যে ভক্তি মানে নিজের অহংকার ত্যাগ করে অন্যের দুঃখ কষ্টে নিজেকে বিলিয়ে দেওয়া। নিত্যানন্দ মহাপ্রভুর সহজ সরল ভাষায় মানুষকে বলেন, ভক্তি কোনো শারীরিক বা সামাজিক মর্যাদার অধিকার নয়, এটি হৃদয়ে প্রকাশ। তিনি এমনভাবে মানুষের কাছে পৌঁছেছিলেন যে সমাজের নিম্ন স্তরের মানুষ, অপরাধী, পানশালা ব্যক্তি, ধনাঢ্য মানুষ সবাই হৃদয়ে ঈশ্বরের নামে প্রেম জাগিয়ে তুলেছেন। এমনই এক কাহিনী হল জগাই ও মাধাইয়ের গল্প, যেখানে নিত্যানন্দ মহাপ্রভু ও তার সহচর হরিদাস ঠাকুর সাধারণ মানুষকে ঈশ্বরের নামের মাধ্যমে জীবনের পথ পরিবর্তনের সুযোগ দিয়েছিলেন। এটি তাদের দয়ার বহিঃপ্রকাশ এবং ভক্তির ব্যতিক্রমী বিস্তারে প্রমাণ করে।
নিত্যানন্দ মহাপ্রভু গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রধান ব্যক্তি হয়ে ওঠেন, কারণ তিনি চৈতন্য মহাপ্রভুর দর্শনকে সকলের জন্য সহজ, সকলের জন্য সমান এমন কনসেপ্টে পরিণত করেন। এই নির্দেশিকা আজও বৈষ্ণব ভক্ত আন্দোলনের প্রাথমিক স্তম্ভ। তার প্রচার ছিল সুদূর প্রসারী। তিনি পুরুষ, নারী, উচ্চবর্ণ, নিম্নবর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের কাছে প্রেমময় ভক্তি পৌঁছে দেন। এটি গৌড় দেশ ও উড়িষ্যা অঞ্চলে বিশেষত দ্রুত ছড়িয়ে পড়ে, যার ফলে বিভিন্ন জনপদে লোকের শক্তি চিন্তা থেকে সরিয়ে সরল ভক্তি এবং প্রেমভক্তির পথে আসে। গৌড়ীয় বৈষ্ণব সম্পর্কে অনেক সাহিত্যিক ও গুরু পরম্পরা তাকে গুরুদেবের দুয়ারূপে বর্ণনা করেছেন, কারণ তার কাছে ভক্তি মানে প্রেমময় সেবা, সহানুভূতি ও মানবিক সম্পর্ক। ঐতিহাসিক দলিল বলছে, নিত্যানন্দ মহাপ্রভু গৃহিণী জীবনও কাটিয়েছিলেন। তিনি দুইজন ভবতারিণী বসুধা ও জাহুবা দেবীকে বিয়ে করেন এবং তার সংসারে দুটি সন্তান, একটি ছেলে বীরচন্দ্র গোস্বামী ও এক মেয়ে গঙ্গা জন্মগ্রহণ করে খড়দহতে। তার পত্নীরাও তাদের পরবর্তী প্রজন্ম বৈষ্ণব ধর্ম বিস্তারে বিশেষ ভূমিকা পালন করেছিলেন। ঐতিহাসিক বৈষ্ণব আচার অনুযায়ী নিত্যানন্দ মহাপ্রভু পানিহাটিতে প্রায় তিন মাস অবস্থান করেছিলেন। এ সময় তিনি রাস্তাঘাটে, নদীর পাড়ে ভক্তদের নিয়ে কীর্তন, হরিনাম ও প্রচার করতেন। স্থানীয় গোষ্ঠী ও মানুষ তার কাছে আকৃষ্ট হয় এবং তিনি তাদের মধ্যে ভক্তি প্রেম জাগিয়ে তোলেন। এখানে তার অন্যতম স্বতন্ত্র লীলা ছিল চিড়াদই উৎসব, যেখানে তিনি ভক্তদের জন্য চিড়া ও দই পরিবেশন করেন এবং আনন্দ ভরে কীর্তন করেন। এই উৎসব আজও গৌড়ীয় বৈষ্ণবদের কাছে পানিহাটির অন্যতম পরিচিত আচার। এছাড়াও ভক্ত রঘুনাথ দাস গোস্বামী পানিহাটিতে নিত্যানন্দ মহাপ্রভুর শরণাপন্ন হন এবং তার অনুগ্রহে পরবর্তীতে শ্রী চৈতন্য মহাপ্রভুর ঘনিষ্ঠ শিষ্যদের একজন হয়ে ওঠেন। এই স্মৃতি অনুযায়ী নিত্যানন্দ মহাপ্রভু কখনো রঘুনাথ দাসকে চোরের মতো লুকছেন কেন বলে ডাক দেন। তার মাথায় পদ রেখেও মজার ভাবে করুণার প্রদর্শন করেন। এই অন্তরঙ্গ ঘটনা আজও দণ্ড মহোৎসব হিসেবে স্মরণ করা হয়। পানিহাটির গঙ্গার তীরে বড় বটগাছ ও তীর্থস্থান আজও ভক্তদের কাছে পবিত্র, কারণ নিত্যানন্দ মহাপ্রভু ও তার সহচরেরা সেখানে অনেকটা সময় কাটিয়েছিলেন এবং ভজন কীর্তন চালিয়েছিলেন। কিছু ইতিহাস তার গৃহিণী জীবনের সিদ্ধান্তকে উন্মত্ত অবধৃত ভাব থেকে আধ্যাত্মিক সমাজসেবায় রূপান্তর হিসাবে দেখা হয়, যেখানে তিনি তার ব্যক্তিগত জীবন ও ভক্তিগত দায়িত্ব দুটোই সঠিকভাবে সমান্তরালে সমন্বিত করতে সক্ষম হয়েছিলেন।
নিত্যানন্দ মহাপ্রভু পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দের আশেপাশে প্রায় ছেষট্টি বছর বয়সে তাঁর শারীরিক জীবনের সমাপ্তি ঘটান। তার মৃত্যুর পরেও গৌড়ীয় বৈষ্ণব ধারায় তার শিক্ষা ও ভক্তি দর্শনের গুরুত্ব আজও কমেনি, বরং তিনি আজও বৈষ্ণব সমাজে প্রেমের, দয়ার ও সার্বজনীন ভক্তির প্রতীক হিসেবে চিরস্মরণীয়। সমষ্টিগতভাবে দেখা যায়, শ্রী শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর জীবন ও শিক্ষা শুধুমাত্র ধর্মীয় ব্যক্তিত্বের জীবনই নয়, বরং এক সামাজিক ও আধ্যাত্মিক বিপ্লবের গল্প, যেখানে প্রত্যেক মানুষের হৃদয়ে ভক্তির মৃত্তিকা রোপণ করা হয়। তার ভক্তি দর্শন আজও জীবন্ত এবং বিশ্বব্যাপী ধর্মীয় জীবনে অভিন্ন প্রেমের আলো জ্বালিয়ে যাচ্ছে। অন্তিম অধ্যায়, অদ্বৈত উন্মাদনা, তারাপীঠের তন্ত্র ও ভক্তির আলিঙ্গন। নম শিবায়, নম শক্তিয়, নম গৌরাঙ্গ প্রিয় নিত্যানন্দায়। যেখানে শ্মশানের নিঃশ্বাসে মিশে আছে মহাকালের গন্ধ, যেখানে রক্তবর্ণ আকাশের নিচে মাতারার করুণ হাসি, যেখানে উন্মাদ সাধকের হাসি আর কান্না এক হয়ে যায়, সেই পুণ্যভূমি তারাপীঠ। এই তারাপীঠ শুধু একটি তীর্থ নয়, এ এক জীবন্ত লীলাক্ষেত্র, যেখানে শক্তি, ভক্তি, তন্ত্র, প্রেম, উন্মাদনা ও পরম জ্ঞান একে অপরকে আলিঙ্গন করে। আজ আমরা চলেছি সেই লীলাভূমিতে, যেখানে মহাযোগী বামাক্ষ্যাপা আর অদ্বৈত প্রেমের অবতার শ্রী নিত্যানন্দ মহাপ্রভু এক অদৃশ্য সূত্রে এক হয়ে যান। রাত্রি নেমেছে তারাপীঠে। চন্দ্র লজ্জায় মুখ ঢাকে মেঘে। শ্মশানে চিতাগ্নি জ্বলে। মৃত্যু এখানে ভয় নয়, এখানে মৃত্যু এক নবতম দ্বার। এই শ্মশানের মাঝে বসে আছেন এক উন্মাদ সাধক। পদ নগ্ন, জটা এলোমেলো, চোখে আগুন আর ঠোঁটে শিশুর হাসি। তিনি আর কেউ নন, বামাক্ষ্যাপা, মায়ের পাগল ছেলে। বামাক্ষ্যাপা উন্মত্ত হাসিতে বলে উঠলেন, ওমা, এই নে তোর ভোগ, মাটি ছাই আর আমার বুকের রক্ত, এ সবই তোর। লোকে বলে আমি পাগল, পাগল কি মাকে ভুলে থাকে? আমি তো শুধু তোর কোলে বসে আছি মা। যেখানে ভক্তি চরমে পৌঁছায়, যেখানে দেবতা নীরবে দাঁড়িয়ে থাকেন, মা তারা আজও দাঁড়িয়ে আছেন বামার সামনে। দেখা যায় না, কিন্তু করা যায় গভীর অনুভব। বামাক্ষ্যাপা বলছেন, মা, আজ তুই বড় চুপচাপ কেন রে? কি ভাবছিস? বামাক্ষ্যাপা চমকে উঠলেন, কি গৌড়দেশ থেকে আসছেন? এক অবধৃত হেসে হেসে কাঁদে, আবার হরিনামও গায়। আহা, আমার মতোই তো।
যিনি প্রেমে পাগল, যিনি জাত মানেন না, শাস্ত্র মানেন না, শুধু মানেন হৃদয়, তিনি শ্রী নিত্যানন্দ মহাপ্রভু। গৌরাঙ্গের বাহু, প্রেমের উন্মাদ রূপ, তারাপীঠের পথে আজ তিনি চলমান। নিত্যানন্দ মহাপ্রভু হাসতে হাসতে বললেন, এই যে মা তারা, তোর ঘরেই এলাম রে। শ্মশান হোক আর মন্দির, সবই তো কৃষ্ণের উঠোন। এখানেই আছে না সেই পাগল সাধক? বামাখ্যাপা তীক্ষ্ণ দৃষ্টিতে, কে রে তুই? হারামখোর, শ্মশানে ঢুকছিস কেন? নিত্যানন্দ হাসি থামায় না। শ্মশানই তো তোর আমার বাড়ি বাবা, যেখানে অহংকার মরে সেখানেই আমার বাস। দুইজন উন্মাদ, একজন শক্তির পাগল, একজন প্রেমে পাগল। তন্ত্র আর বৈষ্ণবতা আজ শত্রু নয়, আজ তারা ভাই ভাই। বামাখ্যাপা বলে উঠলেন, তুই কি দেবতা রে? নিত্যানন্দ বললেন, আমি দেবতা নই, আমি দাসের দাস। তবে হ্যাঁ, আমি প্রেম বিলাই করি। বামাখ্যাপা বলে উঠলেন, আমি মায়ের রূপ দেখি, ভয়ঙ্কর রক্তমাখা শ্মশানের রানী। নিত্যানন্দ বলে উঠলেন, আর আমি দেখি কৃষ্ণ, হাসে নাচে বাঁশি বাজায়। কিন্তু জানিস বাবা, রূপ আলাদা, কিন্তু তত্ত্ব এক। এখানেই তারাপীঠের রহস্য, যেখানে কালী কৃষ্ণ হন আর কৃষ্ণ হন কালী। নিত্যানন্দ মহাপ্রভু কীর্তন শুরু করেন, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম। বামাখ্যাপার চোখে জল। বামাখ্যাপা কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠলেন, এই নাম, এই প্রেম মা, এ তো তোরই আরেক রূপ। তারাপীঠ কেঁপে উঠল, শ্মশানের আগুন নত হয়। মা তারা বলেন গম্ভীর প্রতিধ্বনি, বামা, এ আমারই আরেক সন্তান, যে প্রেম বিলায় সে শক্তিকেই বিলায়। তন্ত্র আর ভক্তি ভিন্ন পথ, গন্তব্য কিন্তু এক। বামাখ্যাপা বলে উঠলেন, আজ বুঝলাম রে মা, মা শুধু ভয়ঙ্কর নন, তিনি প্রেমময়ও বটে। নিত্যানন্দ বলে উঠলেন, ওরে পাগল, প্রমাণ কিসের? আমরা তো একই মায়ের ছেলে। দুজনেই একসঙ্গে হেসে উঠলেন। এইভাবেই তারাপীঠে লীলা হয়ে যায় লীলা। বামাখ্যাপার উন্মাদ সাধনা আর নিত্যানন্দের উন্মাদ প্রেম এক হয়ে বলে, ভক্তি ছাড়া শক্তি অন্ধ, আর শক্তি ছাড়া ভক্তি অসম্পূর্ণ। এই যে তত্ত্ব বোঝে সেই হন সত্য সাধক। জয় মা তারা, জয় বামাখ্যাপা, জয় নিত্যানন্দ মহাপ্রভু, জয় প্রেম।